দাবিটির পক্ষে যেন কোনো একটা নোটিফিকেশন যেন তারা দান করে। আমি আশা করব আজকে যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের বোধোদয় হবে, তাদের সহানুভূতি হবে, কারণ আপনারাও ছাত্র ছিলেন, এরাও ছাত্র, তা আপনারা আন্দোলন করেছেন, সেই আন্দোলনের সঙ্গে আমরা সবাই এরা সহ আমরা কিন্তু সেই আন্দোলনে অংশ। আমি আর আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমি আশা করছি আমি আজকে এখান থেকে যাবার পর আগামীকালকে অবশ্য আমি শুনবো যে আমার এই সন্তানদের দাবি পূরণ হয়েছে। সৃষ্টিকর্তার কাছে আমি বলবো যে তাদেরকে বোধোদয় দান করুন। সৃষ্টিকর্তা আপনি তাদেরকে বুঝার তৌফিক দেন, যেন তারা বুঝতে পারে, তারা যেন দাবিটি মেনে নেয়। এই বলে আমি আজকের মতো আমি আমার সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে এখান থেকে যেতে চাচ্ছি। তোমরা ভালো থাকো, কারণ আমারও সন্তান আছে, আমি জানি যে সন্তানদের কি কষ্ট। হ্যাঁ, আমি আবারও আমি স্লোগানটি দিয়ে এখান থেকে যাচ্ছি। এই স্লোগান যেন আমাদেরকে আর না দিতে হয়। 35, 35, 35, মেনে নাও, মেনে নাও, মেনে নাও। আল্লাহ হাফেজ।
সারা বাংলার কোনো দাবি আছে? আমাদের স্যারের কোনো দাবি আছে? এই আমাদের ইলিয়াস কাঞ্চন স্যারের কোনো দাবি আছে? এটা অন্য কোনো জায়গা আছে? ওই দাবি জানিয়ে দাও, শুনিয়ে দাও, দাবি মোদের একটাই, মানতে হবে, দিতে হবে, দিয়ে দাও, মেনে নাও, 30-এর ভেঙে দাও, ঘুরিয়ে দাও, 30-এর শৃঙ্খল আর নয় কালকে পর, এবার চাই প্রজ্ঞাপন। শহীদ ভাইয়ের বাংলায়, মুগ্ধ ভাইয়ের বাংলায়, শহীদদের বাংলায়। সেই দাবি জানিয়ে দাও, শুনিয়ে দাও, দাবি মোদের একটাই, 30 না 35, 30 না 35, বয়স না যোগ্যতা, বয়স না যোগ্যতা, বয়স না মেধা, বয়স না মেধা। শহীদ ভাইয়ের বাংলায়, মুগ্ধ ভাইয়ের বাংলায়, মুগ্ধ ভাইয়ের বাংলায়। আমরা ব্যানার নিয়ে ওখানে যাবো, আপনার সামনে যাবেন। আমি আপনাদেরকে অনুরোধ করবো।
আমরা আপনাদেরকে অনুরোধ করব, আমরা ব্যানারটা নিয়ে সামনে যাব, আপনারা সামনে যাবেন, ব্যানারের সামনে যাবেন। আপুরা ব্যানারটা ধরবেন আর আপনারা ভাইয়ারা সামনে যাবেন প্লিজ। আপনারা আমাদের এখানে উপস্থিত হয়েছেন আগারগাঁও থেকে আমাদের অভিভাবক বশির ভাই। আমরা স্যারকে টিম 35-এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিবাদন জানাচ্ছি। আচ্ছা, আমরা ব্যানারটা নিয়ে ওদিকে দাঁড়াবো। ভলেন্টিয়ার টিম কই? ভলেন্টিয়ার টিম, আমরা ব্যানারটা নিয়ে এভাবে দাঁড়ালে ভালো হয় না? সামনে। প্রিয় ভাইরা আমার, আজকে যে দাবিটার জন্য আপনারা দাঁড়িয়েছেন, আবারও বলছি, আপনারা যারা সুশৃঙ্খলভাবে অহিংসভাবে আপনারা সুশৃঙ্খলভাবে দাঁড়ান। আপনারা যে দাবিটার জন্য এখানে দাঁড়িয়েছেন সেটা হচ্ছে 35-এর জন্য। হ্যাঁ,
আমরা রাজপথে ছিলাম করার জন্য,
সেটা হচ্ছে বিগত 12টি বছর ধরে আমরা যে ন্যূনতম পরে সারা বিশ্বে 193টি রাষ্ট্রের মধ্যে, 193টি রাষ্ট্রের মধ্যে 162টি রাষ্ট্রে ন্যূনতম 35, কোন কোন রাষ্ট্রে 40, কোন কোন রাষ্ট্রে উন্মুক্ত। শুধু ভারত এবং পাকিস্তান ছাড়া আর প্রত্যেকটি
যৌক্তিকতা মেনে নেয়নি এবং তাদের পরিণতি আপনারা দেখেছেন। ছাত্র সমাজ মাঠে নামলে তার ফলাফল কি হয় আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে। আমি 35-এর এই মঞ্চ থেকে আজকের নীতি নির্ধারকদেরকে হুঁশিয়ারি দিতে চাই, এই ছাত্র রাজপথে নামলে সমস্ত দাবি আদায় করতে সক্ষম হয়, তার প্রমাণ আপনারা দেখেছেন। আমি সেই দুই ভাইকে বলতে চাই, ছোট ভাই, আপনারা যে উপদেষ্টা হয়েছেন, আপনারা তো বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বে ছিলেন, আমরা তো আপনাদের অংশীদার ছিলাম। আজকে আপনাদেরকে মনে হয় না যে আমাদের উপর বৈষম্য করা হচ্ছে? আমি প্রশ্ন রেখে যেতে চাই, পাশের দেশ ভারতে যদি 35-40 হতে পারে, অন্যান্য দেশগুলোতে যদি 35-40 হতে পারে, আমাদের এখানে হলে সমস্যা কি আমি জানতে চাই। সুতরাং আজকে আমাদের যদি 35 করে দেন, প্রজ্ঞাপন জারি করে দেন, ধন্যবাদ। আর যদি না দেন তাহলে রাজপথে থেকে আমরা আদায় করে দেবো। ধন্যবাদ সবাইকে।
উত্তরা টিমের আগমন। 35-এর পক্ষ থেকে। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের রাকিব রানা ভাই। রাকিব রানা ভাইকে সংক্ষেপে বক্তব্য দেওয়ার জন্য উদাত্ত আহ্বান করছি। ধন্যবাদ সঞ্চালক আরিফ ভাইকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আজকের এই শিক্ষার্থী সমাবেশ এবং 35-এর প্রজ্ঞাপন চেয়ে আজকের এই মহাসমাবেশ, এই।